এক বছরে একবার হলেও সিমে 20 টাকা রিচার্জ করুন এবং 1 মিনিট কথা বলুন। আপনার সিম আছে 10টা, আপনার ফোন একটা, দেখবেন যে 8টা সিম গায়েব হয়ে গেছে, অন্যজনের কাছে সিম কোম্পানি বিক্রি করে দিছে। *16001# এটা ডায়াল করার পরে আপনি আপনার এনআইডি কার্ডের লাস্টের 4টা ডিজিট মনে রাখবেন, আপনার এনআইডি কার্ডের লাস্টের 4টা ডিজিট আপনি দিবেন। সো আমার এনআইডি কার্ডের লাস্টের 4টা ডিজিট আমি দিচ্ছি। আমার এনআইডি কার্ডের লাস্টের 4টা ডিজিট দিয়ে সেন্ড করলাম। এখন আমার এনআইডি কার্ডের আন্ডারে কয়টা সিম রেজিস্ট্রেশন করা আছে এখানে আমাকে মেসেজ দিয়ে জানিয়ে দিবে। দেখুন, আমার এনআইডি কার্ডের আন্ডারে 8টা সিম আছে। আমি একটা ডেট নির্দিষ্ট করেছি, আমি বছরের প্রথম দিন আমার প্রত্যেকটা সিম আমি ফোনে ঢুকাই এবং 20 টাকা করে রিচার্জ করি এবং সবার সাথে কথা বলি। এই কারণে আমার 8টা সিম সিম কোম্পানি জীবনে অন্যজনের কাছে বিক্রি করে দিতে পারে না। আপনি আজকে আপনার প্রত্যেকটা সিম প্রবেশ করান এবং 20 টাকা করে ফ্লেক্সিলোড দিয়ে 1 মিনিট করে কথা বলেন এবং সিমটা খুলে আপনি রেখে দেন। আবারও এক বছর পরে ঠিক একই দিনে আপনি আবারও সেম কাজ করবেন, সিমগুলো তুলবেন, 20 টাকা রিচার্জ করবেন, 1 মিনিট করে কথা বলবেন।